বলছি দাদা, এখানে আহ, কি হয়েছে, এত মানুষজন আছে?
মানুষজন বলতে এখানে তো
এদিক জোরে বলুন। হ্যাঁ,
এখানে মানে ভেসে এসছে লাশটা দেখা যাচ্ছে।
হ্যাঁ।
তো আমাদের গ্রামের এক ছেলে দেখেছে, লেগে আছে মানায়।
হ্যাঁ হ্যাঁ।
তো আমরা তো আমাদের গ্রামের কেউ না, বাইরের লাশ হবে অবশ্যই।
হুম। কত বয়স হবে কিছু জানা যাচ্ছে?
তো মনে হচ্ছে চল্লিশ চল্লিশ বছর বয়স হবে।
আচ্ছা, তো এই তো কদিন আগে এখানে আহ, আহ, তিন তিনজন ছাত্রের দেহ উদ্ধার হয়েছে। আজকে আবার এখানে আপনারা আহ, দেখতে পাচ্ছেন যে একজন আহ, মৃতদেহ ভাসছে। এটা কি আপনাদের এখানকার কারণে পরিচয় পাওয়া যায়নি?
না না, আমাদের এখানে কেউই নেই, বাইরে থেকে ভেসে এসেছে লাশটা অবশ্যই মনে হচ্ছে।
তাহলে বাইরে থেকে ভেসে এসছে মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা। তো আহ, এখানে যিনি এসেছিলেন মাছ ধরতে, এখানে পাশে বাড়ি কোন গ্রামে?
আমাদের গ্রামে, সুভাষপল্লী গ্রামে বাড়ি, আমাদের গ্রামে বাড়ি।
সুভাষপল্লী গ্রামে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনারা আহ, দেখছেন যে আহ, ইতিমধ্যে আহ, দেহটি তোলার আহ, প্রক্রিয়া শুরু হয়েছে। বিষ্ণুপুর থেকে পুলিশ এসছেন। আহ, আপনারা দেখছেন প্রচুর মানুষ কিন্তু আহ, পাড়ে জড়ো হয়েছে।